আসসালামু আলাইকুম। দেখুন বাংলাদেশ শিশু একাডেমি এটা, তার পাশে একটু সামনে হেঁটে এই যে দুইটা রেস্টুরেন্ট করেছে, খুবই সুন্দর। দেন কাঠের সিঁড়িগুলো দিয়ে আপনি উঠে যাবেন। দা কাবাবসাল অনেক দারুণ, বন্ধ আছে এখন। এটা আপনার গাছটা দেখে হয়তো বুঝতে পারছেন শতবর্ষী গাছ, একশো বছর অনায়াসে প্লাস হবে। দুইটা বিশাল বিশাল গাছ আছে। আসলে প্রাকৃতিক পরিবেশে এই টাইপের ইউনিক রেস্টুরেন্টগুলো খুবই ভালো। এখানে পাশাপাশি দুইটা রেস্টুরেন্ট আছে। এই যে এখানে আরেকটা দেখুন, যে এটাও হচ্ছে আপনার শতবর্ষী, কমসে কম একশো আশি থেকে সত্তর বছর তো হবে, দেড়শো বছর অনায়াসে হবে। এই যে খুবই ভালো লাগে সন্ধ্যার পরে যদিও ওপেন হয়, আমি অনেকদিন পরে আসছি তাই আপনাদের দেখাচ্ছি। আসলে খুব এনজয় করা যায় প্রাকৃতিক পরিবেশে। এই যে দোলনা আছে, ওই যে ওইখানে কাবাব তৈরি হয়, আর ওই ওইখানে বেশ সব থেকে মজা লাগে ওইখানে। আর এখানে তো এই অবস্থা, যাই হোক, বন্ধ আছে। এদিকেও আপনার সেম, এটা আরও ভালোভাবে ডেকোরেট করা, ওয়েল ডেকোরেটেড। দেখেন আসলে মজা দেখতে। সন্ধ্যার পরে যখন লাইটগুলো জ্বালায় দেয় তখন যে কি মজা দেখতে। আর পুরা পরিবেশটা হয়তো বুঝতেই পারছেন যে এত সুন্দর শান্ত আর কি সুন্দর পরিষ্কার শহর কোথাও নাই, একদম ওয়েল ডেকোরেটেড করা। আমি আপনাদের আরো ক্লোজ দেখাচ্ছি লাইটিংগুলো, এই যে দেখতে পাচ্ছেন কিনা, এগুলো কিন্তু অনেক বেশি দারুণ। এই যে দেখুন, দারুণ একটা বিষয়, দারুণ ওয়েল ডেকোরেটেড করা। এই যে এই যে সিক্সটি ফোরটি রেস্টুরেন্ট,
তালা মেরে দিবেন, তালা মারেন না, ভিড়িয়ে রাখেন, মারা খারাপ হোল
সুন্দর ওয়েল ডেকোরেটেড। দেখুন কি সুন্দরভাবে লাইটিংগুলো করা আছে।
রেস্টুরেন্টগুলো বিকালবেলায় খুলে আমাদের রাজশাহীতে। এই যে দেখুন, এইভাবে এই গেটগুলো দিয়ে সিক্সটি ফোরটি ঢোকার এন্ট্রি এইটা। আর এই যে একদমই দারুণ শতবর্ষী গাছ, সব দেখতে এত সুন্দর মজা লাগে আপনার কি বলবো। এই যে লাইটিংগুলো হয়তো বুঝতে পারছেন। ইনশাল্লাহ ফুল ভিডিও আনবো, ফুল ভিডিও এনে আপনাদের দেখাবো। আসলে এরকম পরিবেশে একদম পদ্মার ধারে পানি উঠে এসছে ওই পাশে, কোথাও এই টাইপের রেস্টুরেন্টগুলো আপনি পাবেন না রাজশাহী ব্যতীত। ওই যে দেখুন ভিতরে চেয়ার টেবিল দেওয়া আছে, ভাবুন শুধু কি বড় গাছটা, পুরা নিচের অংশটুকু দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আমি আবার ফিরে যাচ্ছি। ওঠার সিঁড়িটা অনেক মজা করছিল তারা, প্রথমে জাঁকজমকপূর্ণ থাকেই। আর এই যে কিছু দেওয়াল চিত্র এখানে আছে, ওয়েল ভেন্টিলেটেড। এই যে Joko এমএসআর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একদম সিএনবি থেকে শুধু প্রাকৃতিক পরিবেশটা কল্পনা করুন জাস্ট।